dutch Bangla bank থেকে বিকাশে টাকা আনার সম্পূর্ণ প্রসেস আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো। এখনো কিন্তু অনেক ব্যাংক আছে যেগুলো থেকে অ্যাড মানি সম্ভব না, যেগুলো থেকে বিকাশে অ্যাড মানি করা অসম্ভব। তো ডাচ বাংলা ব্যাংকও কিন্তু তাদের মধ্যে অন্যতম। dutch Bengla bank থেকে আমরা কিভাবে বিকাশে টাকা ট্রান্সফার করব সেই প্রসেসটা আজকে এর ভিডিওতে আলোচনা করব। আজকের এই ফুল ভিডিওটি দেখলে আপনি dutch Bengla bank থেকে বিকাশে টাকা খুব সহজে ট্রান্সফার করতে পারবেন। টেক বিশ্বে আপনাকে স্বাগতম। এরকম সুন্দর সুন্দর উপকারী ভিডিও পেতে অবশ্যই Rakib Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা কিন্তু সরাসরি bkash অ্যাপসটা ওপেন করব। অ্যাপস ওপেন করার পর এখানে আপনাদেরকে পিন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করব। লগ ইন করার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড মানি নামে যে অপশনটা আছে, এই অ্যাড মানিতে আপনাদেরকে ক্লিক দিতে হবে। দেওয়ার পর এখানে দুইটা অপশন আছে, ব্যাংক টু bkash আর কার্ড টু bkash. তো আমরা কার্ড টু বিকাশে ক্লিক দিয়ে এখানে ভিসা কার্ড সিলেক্ট করে নেব, যেহেতু আমরা কার্ড থেকে টাকাটা ট্রান্সফার করব। সেক্ষেত্রে এখানে দেখেন ফার্স্টে দেওয়া যাচ্ছে এখানে মিনিমাম 50 টাকা আপনাকে অ্যাড মানি করতে হবে। তো আমি 50 টাকা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার নাম্বার, এখানে আপনার কার্ড নাম্বারটা দিতে হবে, ভিসা কার্ড নাম্বার। তো dutch Bengla bank থেকে কিন্তু এখন ভিসা কার্ড দিচ্ছে, সেই ভিসা কার্ড নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে, সেই টাকাটা কিন্তু এখানে আমরা অ্যাড মানি করব। তো আমি কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে কার্ডের এক্সপায়ারি ডেট দিতে হবে। তো আমার কার্ডের এক্সপায়ারি ডেট হচ্ছে দিয়ে দিলাম। তারপরে আপনাকে এখানে কার্ড হোল্ডার নেম দিতে হবে। তো কার্ডের যে অ্যাকাউন্টের মালিক তার নাম এখানে দিতে হবে। তো আমি নামটা দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর কার্ডের পেছনে সিভিভি নামে একটা অপশন আছে, এখানে স্যাম্পল দেখা যাচ্ছে, দেখেন এরকম 3 ডিজিটের একটা সিভিভি আছে। তো কার্ডের পেছন থেকে সেটা আপনার কালেক্ট করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা প্রসেস বাটনে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর সরি, আমার এখানে কার্ড নাম্বারটা মনে হয় একটু ভুল হয়েছে। তো এই যে দেখেন আমি কার্ড নাম্বারটা এখানে ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, ঠিক করে দেওয়ার পরে আমি আবার প্রসেসটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা কিন্তু এখানে ডিটেল দেখাবে। দেখেন আমরা একটু ওয়েট করি। ডিটেল দেখানোর পর আপনার যে নাম্বারে অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারে একটা কনফার্মেশন কোড চলে গিয়েছে। সেই কনফার্মেশন কোডটা আপনাকে এখানে বসায় দিতে হবে, দিয়ে সাবমিট দিতে হবে। তো দেখেন আমি কনফার্মেশন যে ওটিপিটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই যে ওটিপিটা দিয়ে আমি এখানে জাস্ট সাবমিট করে দেবো। এখানে এই যে সাবমিট করে দিলাম। তারপরে মেট্রো রেলের মাধ্যমে আপনার কাছে কিন্তু ব্যাংক থেকে বিকাশে টাকাটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কার্ড টু bkash সাকসেসফুল। আমরা কিন্তু 50 টাকা ডাচ বাংলা ব্যাংকের মাল্টি কারেন্সি ভিসা কার্ড থেকে বিকাশে ট্রান্সফার করতে পেরেছি। তো এভাবে কিন্তু আপনারা খুব ইজিলি, এই যে দেখেন যদি স্টেটমেন্ট দেখায় এখানে 50 টাকা দেখাচ্ছে, কার্ড টু bkash সাকসেসফুল। তো এভাবে কিন্তু আপনারা খুব ইজিলি dutch Bangla bank থেকে আপনারা বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।